কি গো রোজিনা, এত দেরি লাগে তোমার? তাড়াতাড়ি বাইরো, পয়লা বৈশাখে ঘুরতে যাবো, তুমি তোমার তাড়াতাড়ি করো।
আরে আসতেছি তো, এত অস্থির হয়েছে কে? রেডি হইতে হবে না?
তোমার এত সময় লাগে? যাক সময় লাগুক, তবু সুন্দরভাবে সাজছো, আমার দেখে খুব ভালো লাগতেছে তোমারে। আজকে মনে করো সারাদিন ঘুরমু, পহেলা বৈশাখ, তুমি আজকে আমরা যা চাইবা তোমার আজকে তাই দিব। চলো আর দেরি করা সম্ভব না, আমরা বাইরে যাই।
তাহলে চলো।
আমরা খালি ঘুরবো সারাদিন। ও এখন পারফেক্ট লাগতেছে আরো সুন্দর।
তাই
আসলে বাস্তব কথা কি জানো, এই জায়গাটা যতটা না সুন্দর তার চেয়ে তুমি আমার কাছে বেশি সুন্দর। আর তোমারে আমি অনেক ভালোবাসি, তোমারে ছাড়া আমি যেদিকে তাকাই সেদিকে অন্ধকার দেখি। আজকে পহেলা বৈশাখ, আমি তোমার নিয়ে বাইরে হইছি একটাই কারণে, আজকে সারাদিন তোমার নিয়ে ঘুরবো। সময় পাই না, বিভিন্ন কাজে থাকি, সেই জন্য সময় দিতে পারি না। কিন্তু আজকে
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, তোমার আজকাল কি হয়েছে? খালি আমারও বলো, মানে এমনি যদি আমি বলি তো আমাকে নিয়ে আসো না, তাই না?
হুম হুম
আর আজকে হঠাৎ করে আমাকে পয়লা বৈশাখের উপলক্ষে ঘুরতে নিয়ে এসো, কারণটা কি?
কে তোমার কি ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগতেছে, আমার চেয়ে খুশি কেউ আর নাই।
কারণ আসলে কি জানো, আমি তোমার অনেক ভালোবাসি। আমি ইদানিং স্বপ্নে দেখলাম যে তুমি আমারে রাইখা চলে যাবা, এরকম মনে হইতেছে আমার। কেমন জানি ঠিক আছে, আমার মানে মনে হইতেছে যে তুমি মনে হয় আমার রাইখা চলে যাবা, তোমার সময় দিতে পারিনি দেখে। কিন্তু আজকে আমার মানে এই যে মানে আজকে ছুটি নেওয়ার উদ্দেশ্য হইলো সারাদিন ঘুরবো, আর পহেলা বৈশাখটাও পড়ছে
আরে তুমি কি বলো, তোমার আমি ছাইড়ে যাইতে পারি?
না। আমার আমি স্বপ্নে দেখছি, কিন্তু স্বপ্নটা যাতে সত্যি না হয়, যদি সত্যি হয় আমি কিন্তু মরে যাবো গা, আমি কিন্তু বাঁচবো না।
এইসব কথা বলবা না, ঠিক আছে? তোমাকে আমি বিয়ে করছি কি ছাইড়ে যাওয়ার জন্য? আমি সব সময় চাই তুমি আমার পাশে থাকো, আর এভাবে সব।
সত্যি ছেড়ে যাবা না তো?
না, আমি ছেড়ে যাব না।
তুমি দেখো এই বুকে কান পাইতা দেখো, ঠিক আছে, সব সময় মনে করো যে খালি তোমার কথাই কয়।
হুম তাই
তোমারে না পাইলে যে আমি মরে যাবো গা। তুমি যদি কোনো দিন আমার রাইখা যাও, মনে রাখো সেই দিন আমার এই জীবন আমি রাখবো না।
ওইসে এসব কথা বলবা না, ঠিক আছে? আমি সব সময় তোমারই আছি, তোমারই থাকবো।
আচ্ছা চলো, এই জায়গায় ভালো লাগতেছে না, আর ওইদিকে যাই আবার। হ্যাঁ চলো।
তাহলে চলো।
জায়গাটা কেমন লাগতেছে?
কতদিন পরে আসলাম। এই রাস্তার মধ্যে কি করবো?
তাহলে কি খাবে?
Ice cream.
Ice cream?
হুম,
ভাই আইসক্রিম আছে? তাহলে দুইটা আইসক্রিম দেন।
চলো এদিক যাই, বসে খাবো।
নাও, আগে তুমি খেয়ে নাও।
তুমি খাও।
আচ্ছা ধরো না,
কি
সেই স্বাদ।
চলে কামাতি থাক, পড়ছে পড়ছে।
না তাকাই লইছেন গা,
তোমার দেখতেছি, তুমি একবার চিনির মতো মিষ্টি।
মনে হয় নতুন দেখতেছ।
আজকে সত্যি, ঠিক আছে, নতুনই দেখতেছি।
হুম না।
হুম,
মানছে দেখলে কি করবো, কি করবো?
কি করবো, আমি আমার বউর সাথে করতেছি
বউ সাথে করতেছেন, বাসায় যাবেন তাই এই আর পার্কে কেন?
পার্কেই।
হুম
আজকে খালি পার্কে করবো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, সারাদিন খালি মনে করো যে চিল চিল হবে।
এত ভালোবাসা কোথায় ছিল এতদিন?
ভালোবাসা ছিল, তুমি বুঝতে পারো না আমি তোমার কত ভালোবাসি।
হুম সে তো বুঝছি, আজকে বুঝাইলাম, এতদিন বুঝতে পারিনি। আউ এত শক্ত গে।
সবটা
তো কি আরো কিছু আছে বলা?
তাহলে চলো এখন ফুচকা খাইতে যাবো।
আবার ফুচকা? না আর কিছু খাবো না, চলো বাসায় যাই।
হুম, তাই তাহলে ওঠো।
হ্যাঁ তোমার যে অবস্থা, এখানে থাকলে মনে করো আমার মান সম্মান সব যাবে। চলো বাসায় যাই।
আইসক্রিম আমার ভালো লাগতেছে না, ফেলে দেই।
কি? ওই আমি আর আসতে পারতেছি না। কে সে কোন থেকে ঘুরতেছি, এখন যে আমার পায়ে যাচ্ছে, আমি আর পারবো না, আমার জানে খুলাই না।
আমি আমিও তো আর অল্প, চলো এই তো বাসায় বসে, চলো বাসায় যাই।
না আমি আর পারবো না।
আচ্ছা ঠিক আছে ওঠো, আমি কোলে করে নিতেছি, ওঠো। আমার করো,
ধরছি, দেখো আমার ফলাই দিও না।
তোমার ফালাই দিমু, তুমি না ভালো।
না না। আচ্ছা তো তোমার কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তবে তোমার কি অবস্থা? তুমি কেমন আছো? এবং বাসায় সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
যাক, কিন্তু তোমার আসার কথা ছিল আরেকটু আগে, কিন্তু এত লেট হলো কেন?
তুমি তো জানোই আমার বাসাতে হচ্ছে সমস্যা, যে আমারে নিয়ে সবাই চিন্তা ভাবনা করে যে আমি কই যাই কি করি না করি এইসব নিয়ে মানে খুব ইয়া করে, তো বাসা থেকে বাইরে বের হতে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি জানো না যে আমি তোমাকে কতখানি ভালোবাসি?
হ্যাঁ আমি জানি তুমি অনেক আমার ভালোবাসো, কিন্তু আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তাহলে
তোমাকে ভালোবাসি বলেই তো পালায়া পালায়া আসি, তোমার সাথে দেখা করি। এভাবে আর কতদিন বলো?
না, মনে হয় আর বেশি দিন এরকম থাকতে হবে না। তবে তুমি আর অল্প দিন মানে যে এভাবে একটু কষ্ট করো, তারপরে আমি তোমাকে নিয়ে বিবাহ করব। তুমি চিন্তা করো না। আমার বাবা মা সবাই, সবাইকে আমি বলছি আর কি, তো সবাই মেনে নিতে চায় না, তারপরেও কষ্ট হয় তাদের। তো এখন মোটামুটি তারা মানে রাজি হয়েছে আর কি।
তাই রাজি হয়েছে?
হ্যাঁ, রাজি হয়েছে।
আমি তো অনেক খুশি আজকে, অনেক লাকি যে এতদিন পরে রাজি হয়েছে তোমার বাবা।
Thank you. তাই না? হ্যাঁ, রাজি হয়েছে।
আচ্ছা এখন কি তাইলে কবে হবে?
হুম। উম, এটা আমার আম্মুর কাছ থেকে একটু শুনতে হবে বিষয়টা, ঠিক আছে? তো যাই হোক, তাহলে কথা বলি। হুম, তো এরপরে বাবার কাছ থেকে যেহেতু পারমিশন এর আগে পাইছি,
হুম, আমি তোমার অনেক ভালোবাসি।
Thank you, thank you, thank you. এই জন্য তো তোমাকে আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয়, ঠিক আছে? I love you.
I love you too.
Thank you. Hmm.